আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর আজকে অনেক রোদ উঠছে আর অনেক গরমও লাগতেছে। রোদ বলতে একদম মানে কি বলবো, বলার বাইরে অনেকটা রোদ আর অনেকটা গরম লাগতেছে। তো এখন এই দুপুর রোদের মধ্যে রান্না তো করতে হইব, খাবার তো খাইতে হইব, সেজন্য এখন রান্না করব। চলেন যাই, আপনাদের একটু দেখাই কি কি রান্না করি আজকে। রান্না করব হচ্ছে পুঁই শাক, পুঁই শাক ভাজি করব। আর এই জায়গায় পেঁয়াজ কেটে রাখছি, আর এই জায়গায় আছে টমেটো, টমেটো দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করব। আর এই জায়গায় রসুন ছেঁচে রাখছি ইয়ের লিগে, শাকের লিগে। আর ওই পাশে কাঁচামরিচ আছে, আর এই পাশে যে মাছ। তো চলেন রান্নাঘরে যাই। আর ওই পাশে হচ্ছে বেগুন চুলায় সিদ্ধ দিয়ে আসছে, বেগুন হয়তো তখন হয়ে গেছে। এই যে পাশে বেগুন দিয়ে গেছিলাম, বেগুনটা সিদ্ধ তো হয়ে গেছে, নামাই নেই। তারপর শাকটা চুলায় দিয়ে দিই। শাক চুলায় দিয়ে দিচ্ছি, আর শাকের সাথে হচ্ছে একটা আলু কাইটে দিচ্ছি। এই যে শাক ভাপ দেওয়া হয়ে গেছে, শাকে যা পানি ছিল সব শুকাই নিচ্ছি। এখন হচ্ছে শাকটা তেলের মধ্যে বাগার দিব। শাক তো নামাই নিচ্ছি, এখন হচ্ছে কড়াইতে তেল দিলেই তেল তো গরম হয়ে গেছে। এখন হচ্ছে আগে যে যে রসুনগুলা ছেঁচে রাখছিলাম, এই রসুনগুলো এখন দিয়ে দিব। রসুনগুলো তো হালকা ভাইজে নিচ্ছি। এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ রাখছিলাম এগুলো দিয়ে দেই। পেঁয়াজ আর কাঁচামরিচ তো ভাইজে নিচ্ছি, এখন হচ্ছে শাকগুলো দিয়ে দেই। এই যে শাকটাও ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে ভাজছি হালকা। এখন হচ্ছে শাকটা নামাই নেই। আর এই পাশে হচ্ছে তরকারি রান্না করার জন্য তেল দিয়ে তারপর হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। শুধু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখাই দিচ্ছি। 2-3 মিনিট ভাইজে আমরা নামাই নিব। মাছ তো নামাই নিচ্ছি। এই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাইজে নেই হালকা। পেঁয়াজটা ভাজার পর পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মশলাগুলো একটু কষে নেই। এই যে মশলাগুলো কষানো শেষ, এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিই। এই টমেটো দিয়েও একটু কষাই নিব।
টমেটো কষানোর পরে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা গরম হওয়ার পর হচ্ছে মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে একটু জাল করে নিলাম তরকারিটা। তরকারিটা এখন হয়ে গেছে, নামাই নেই। এই যে তরকারিটা নামাই নিছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।